আসন্ন বিশ্বকাপে বাংলাদেশের হয়ে যারা যারা প্রতিনিধিত্ব করবেন, যারা যারা মাঠে নামবেন, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা বলছি, তাদের আমরা স্বপ্ন সারথি নাম দিয়েছি। তারাই বাংলাদেশের মানুষের স্বপ্নকে প্রতিনিধিত্ব করছে আমেরিকায় বিশ্বকাপের মঞ্চে। কিন্তু একটা মানুষ আছেন যিনি এবার স্বপ্ন সারথি হননি, মোটামুটি গত এক এক যুগ ধরে বাংলাদেশের মানুষের স্বপ্ন ধারক বাহক তিনি। তিনি বাংলাদেশের একজন কনস্ট্যান্ট স্বপ্ন সারথি। তাকে ঘিরেই বাংলাদেশের মানুষজন অনেক অনেক স্বপ্ন দেখেছে, অনেক জায়গায় গর্ব করেছে, বুক ফুলে বাংলাদেশের মানুষজনের বুক ফুলিয়ে দিয়েছেন ওই একজন মানুষ যার কথা বলা হচ্ছে, তিনি হলেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান দু হাজার সাত থেকে টানা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সবগুলো আসরেই খেলছেন, এবারও খেলবেন এবং সম্ভবত এটাই হতে যাচ্ছে তার last T twenty world cup. দুই হাজার ছয় সালে তার জাতীয় দলে ডেবিউ, সাত সাল থেকে টি টোয়েন্টি খেলছেন, নিয়মিত সব ফরম্যাটে খেলে আসছেন এবং বাংলাদেশের মানুষের জান, বাংলাদেশের মানুষের প্রাণ সাকিব আল হাসান, এই ধরনের কথাও প্রচলিত আছে। সেই সাকিব এবারও আমাদের স্বপ্ন সারথি এবং সেই স্বপ্ন সারথির গল্প আমরা আজ আলোচনা করব। সাকিবকে নিয়েই আজ আমাদের কথাবার্তা হবে, সাকিবের ভালো মন্দ নিয়েই আজ আমরা আলাপ আলোচনা করব, গল্প করব।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ক্রিকেটে একজন জাত অলরাউন্ডার বলতে যা বোঝায় সেটাই হলেন সাকিব আল হাসান। তিনি ব্যাটিংটাও পারেন, তিনি বোলিংটাও পারেন। শুরুতে ব্যাটিং নিয়ে কথা বলবো যে সাকিবের ব্যাটিং আসলে কত ভালো, সাকিবের ব্যাটিং আসলে কত গুরুত্বপূর্ণ, টি টোয়েন্টি ক্রিকেটের সাথে সাকিব আল হাসানের ব্যাটিংটা আসলে মানানসই কিনা। সাকিব আল হাসানের ব্যাটিং নিয়ে যদি আপনার কথা বলতে হয় তাহলে শুরুতে যেটা আমার বলতে হবে বা আমার যেটা মনে হয় সেটা হলো Shakib Al Hasan no nonsense batting করেন টি টোয়েন্টিতে। নো ননসেন্স জিনিসটা কি, এই কনসেপ্টটা কি? নো ননসেন্স ডিফেন্ডিং একটা কথা আছে, সেটা হলো যে ফুটবলে যখন প্রতিপক্ষ আপনার দলে আপনার দিকে অ্যাটাকে আসছে, আপনি ডিফেন ডিফেন্সিভ পজিশনে দাঁড়িয়ে আছেন, আপনি ডিফেন্ডার। অনেক সময় হয় কি, অনেক কৌশল করে আপনি বল কেড়ে নিলেন, এদিকে ওদিকে পাস দিলেন। আরেক আরেক ধরনের ডিফেন্ডিং হয়, জাস্ট বল আসবে আপনি ক্লিয়ার করে দিচ্ছেন কোন দিকে যাচ্ছে যাক, সেটাকে বলা হয় বলা হয় হলো নো নো ননসেন্স ডিফেন্ডিং। সাকিবের টি টোয়েন্টি ব্যাটিংটাকে আমি নো ননসেন্স ব্যাটিং বলছি কারণ এই যে অ্যাঙ্কর করা, এই যে উইকেট গেছে একটু ধরে খেলি, এই যে সম্মান বাঁচানোর জন্য একশো ত্রিশ চল্লিশ পঞ্চাশ রান পর্যন্ত করলেই হবে, এই ধরনের জিনিসপত্রের ধার সাকিব আল হাসান ধারেন না। তিনি নো ননসেন্স ব্যাটিং করেন। তিনি জানেন যে আমার ম্যাচ জিততে হলে বড় স্কোর লাগবে, তিনি জানেন উইকেট গেছে তবু আমার রান লাগবে, তিনি জানেন যে আমি ডিফেন্সিভ খেলার চেয়ে আমার রান করাই বেশি সুবিধা আমার নিজের জন্য as a batter. So Shakib Al Hasan এই ধরনের ব্যাটিংই করেন। তিনি একেবারে টি টোয়েন্টির উপযোগী ব্যাটিংটাই করতে থাকেন, সবসময় টি টোয়েন্টির উপযোগী ব্যাটিংই তিনি করেন। তিনি রানিং বিটুইন the উইকেটে বেশ বেশ ফাস্ট, বেশ অ্যাক্টিভ, ডট বল খুব কম দেন এবং সবসময় বাউন্ডারির খোঁজেই থাকেন। এটা তার একটা অনেক বড় গুণ যে তিনি টি টোয়েন্টি ক্রিকেটের আদর্শ ব্যাটিংটা করেন। টি টোয়েন্টি ক্রিকেটের যে যেমন ব্যাটিং ডিমান্ড করে সাকিব আল হাসান ঠিক সেটাই করেন। দুই নাম্বার যেটা ব্যাপার সাকিবের ব্যাটিংয়ের, সাকিব আপনার দলকে খুব বেশি বিপদে ফেলবে না বা সমস্যায় পড়বে না। কী ধরনের বিপদ বা সমস্যা? আপনি সাকিবকে পাঠিয়েছেন, সাকিব বিশ বল খেলেছেন, ষোলো রান, পনেরো রান, আঠারো রান করেছেন, করে আউট হয়ে গেছেন, এটা সাকিব করবে না। সাকিব যদি কোনো ম্যাচে ফেল করেন তাহলে দেখবেন একেবারে শুরুতেই তিনি ফেল করে গেছেন। এই যে অনেকগুলো বল নষ্ট করলাম, রান করতে পারলাম না, এরপর দল বিপদে পড়লো, এটা আপনি সাকিব আল হাসানের কাছে পাবেন না। শুনতে হাস্যকর মনে হলেও এইটা আসলে দলের জন্য বেশ ভালো যে তুমি যদি ফেইলও করো তাহলে শুরুর দিকেই ফেল করো, যেন অন্যরা পর্যাপ্ত সুযোগ পায়। সাকিব আল হাসান এটা করতে পারেন। Shakib Al Hasan has done this all his in all his career. So সাকিবের ব্যাটিংয়ের এই দুইটা পয়েন্ট আমার মনে হয় খুব বেশি আলোচনা হয় না, কিন্তু টি টোয়েন্টির ব্যাটিংয়ের জন্য এই দুইটা পয়েন্ট খুব বেশি জরুরি, যে এই দুইটা পয়েন্টই সাকিব আল হাসানের কাছে আছে। বোলিং, সাকিবের ব্যাটিং ভালো নাকি বোলিং ভালো এই প্রশ্ন যদি করা হয় তাহলে আমার মনে হয় ninety nine point nine percent or probably hundred percent of you will say যে সাকিবের বোলিংটাই আসলে ভালো। সাকিব নিজেও বলেন যে সাকিবের বোলিংটা আসলে ভালো, কিন্তু সাকিবের বোলিং আসলে ঠিক কত ভালো, টি টোয়েন্টিতে সাকিব ঠিক কোন প্রক্রিয়ায় বোলিং করেন? ফার্স্ট অফ অল সাকিবের বোলিং নিয়ে কথা বলতে হলে বলতে হয় যে তিনি সাহসেরও পরিচয় দেন, তিনি বুদ্ধিমত্তারও পরিচয় দেন। বুদ্ধিমত্তার পরিচয় কিভাবে দেন আমি বলি। সেট করেন যে অর্থোডক্স বল করছেন, দুইটা বল বাইরে গেল, এরপর একটা হুট করে আউট অফ নোহোয়ার তিনি একটা আর্মার দিয়ে দিবেন, যে আর্মারটায় ব্যাটসম্যানের হয় পায়ে লেগে এলবি হবে অথবা বোল্ড হবে। দুই দিন ধরে ফেসবুকে খুব ভাইরাল ভাইরাল হচ্ছে, ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় খুব ঘুরছে। দুই হাজার উনিশ ওয়ার্ল্ড কাপে এইডেন মার্করামকে করা সাকিবের বোল্টটা, একটা আর্ম ডেলিভারিতে সাকিব বোল্ড করেছেন মার্করামকে। এই যে এই বুদ্ধি খাটিয়ে বোলিং করা, অথবা ব্যাটার ডাউন the উইকেটে এসেছে, সাকিব একটা ওয়াইড দিয়ে দিলেন, বুদ্ধি খেটে বোলিং করা, এটা খুবই ইম্পর্টেন্ট টি টোয়েন্টিতে, এবং সাকিব আল হাসান তিনি কিন্তু এটা করেন। দুই নাম্বার পয়েন্ট যেটা সাকিবের, সেটা হলো যে তিনি টি টোয়েন্টিতেও সাহসী বোলিং করেন। একটা জিনিস খেয়াল করবেন, যদি দেখেন যে স্ট্রেট বাউন্ডারি একটু বড় আছে, তাহলে এটা হোক টি টোয়েন্টি বা হোক ওডিআই, সাকিব আল হাসান মাঝে মধ্যেই করেন কি, ব্যাটের সামনে একেবারে লোপা একটা বল দিবেন যে তুমি মারো, সামনে মেরে ছক্কা মারো। যদি ব্যাটার ছক্কা মেরে দিতে পারে তাহলে মারলো, কিন্তু যদি মিস টাইমিং হয় তাহলে দেখা যায় সার্কেলের মধ্যে অথবা লং অন লং অফে একটা ক্যাচ হওয়ার সম্ভাবনা থাকে। সো সাকিব টি টোয়েন্টি ক্রিকেটেও এই সাহসের পরিচয়টা দেন এবং একজন সাহসী বোলার কিন্তু আপনার দলে দরকার। সাকিবের বোলিং নিয়ে বলার আরও অনেক কিছু আছে, বাট আমি এখন যে লাইনটা বলবো এই লাইনটা দিয়ে আমার মনে হয় সাকিবের বোলিং সাম আপ করে ফেলা যাবে। সেটা হলো যে টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বের যে কোনো দলের, বিশ্বের যে কোনো আন্তর্জাতিক দলের বোলিং লাইন আপে আমি বিশ্বাস করি সাকিব আল হাসান ঢুকে যাবেন, কারণ সাকিবের টি টোয়েন্টি বোলিং এত বেশি world class. T twenty world কাপের highest wicket taker Shakib Al Hasan, সাতচল্লিশটা উইকেট তিনি পেয়েছেন, আর তিনটা উইকেট পেলে জাস্ট ওয়ার্ল্ড কাপেই তার পঞ্চাশটা উইকেট হয়ে যাবে। এমন একজন বোলারকে নিয়ে, এমন একজন ক্রিকেটারকে নিয়ে খুব বেশি কিছু বলার নেই, বাট ইয়েস, যেটা বললাম, সাকিব দুনিয়ার যে কোনো দলে অ্যাজ এ বোলার চান্স পেয়ে যাবেন টি টোয়েন্টিতে, আমার বিশ্বাস এটা। তিন নাম্বার পয়েন্ট, আমরা ইম্প্যাক্ট আলোচনা করি। দলে সাকিব আল হাসানের ইম্প্যাক্ট কি? সাকিব আল হাসান যে দলে আছেন সেই দলের মধ্যমণি সাকিব থাকবেন, there is no doubt about that. সেই দলের সবচেয়ে ইম্প্যাক্টফুল ক্রিকেটার সাকিব থাকবেন, সেখানেও কোনো ধরনের কথাবার্তা হবে না। কিন্তু এই দলে সাকিবের ইম্প্যাক্ট যা আছে আছে, এটা তো নতুন করে বলার কিছু নেই। কিন্তু একটা পয়েন্ট আমি আমার মনে হয় আরও আবার নতুন করে বলা উচিত, সেটা হলো যে Shakib Al Hasan is a player যার হইল দলের সবার সাথে একেবারে নবীনতম সদস্যকে এই দলের সবচেয়ে কম ম্যাচ কে খেলেছে, সম্ভবত তানজিদ হাসান তামিম। আর এই দলের সবচেয়ে প্রবীণতম সদস্যকে Mahmudullah Riyad. Shakib kind of Shakib is a kind of a cricketer যে ওই তামিম থেকে শুরু করে রিয়াদ পর্যন্ত সবার সাথে একই রকমভাবে মিশতে পারে, সবার সাথে সবারই সাকিবের কাছে এক্সেস আছে, সাকিব নিজে গিয়ে সবার সাথে মেতে ওঠে, হাসি ঠাট্টা করে। এই যে বিষয়টা, দলকে বা দলের মধ্যে জেলাপের একটা বিষয়, দলের মধ্যে ব্রাদারহুড আরও স্ট্রং করার বিষয়, দলের মধ্যে যে নার্ভাসনেস দূর করে দলকে রিল্যাক্স রাখার একটা বিষয়, এটা সাকিব আল হাসান খুব পারেন এবং এটা সাকিবের এই দলে একটা অনেক বড় ইম্প্যাক্ট বলে আমি বিশ্বাস করছি। এবং সাকিবের আরও একটা যেটা বিষয় আছে সেটা হলো যে সাকিব আল হাসান তাকে যখন তিনি যখন খেলবেন মাঝে মধ্যে তাকে দেখে মনে হবে জাস্ট খেলার জন্য খেলছেন, তেমন কিছু নয়, কিন্তু মাঝে মধ্যে সাকিব আল হাসানকে অনেক বেশি ইনভলভ দেখবেন খেলার মধ্যে। সাকিব আল হাসান ফিল্ড ক্যাপ্টেন থাকুক আর না থাকুক, সাকিব আল হাসান ফিল্ড সেট করছেন, সাকিব আল হাসান বোলিং চেঞ্জ করছেন, সাকিব আল হাসান আম্পায়ারের সাথে গিয়ে কমিউনিকেট করছেন। সাকিবের এটাও একটা ইম্প্যাক্ট। সাকিব আল হাসান যদি ইনভলভ হন, সাকিব আল হাসান যদি একেবারে একশো পার্সেন্ট দেড়শো পার্সেন্ট ইনভলভমেন্ট মাঠের মধ্যে দেখান, এটাও কিন্তু বাংলাদেশ দলকে অনেক বেশি হেল্প করবে, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে অনেক বেশি হেল্প করবে। আমার প্রত্যাশা শান্ত আর সাকিবের কেমিস্ট্রি যেহেতু বেশ ভালো, তাই সাকিবের এই ইম্প্যাক্টটাও পাওয়া যাবে। সাকিবের ইনভলভমেন্ট এই বিশ্বকাপে খুব বেশি পরিমাণে থাকবে বলে আমার আমার বিশ্বাস। যখন আপনি দোষের কথা বলবেন তখন সাকিব আল হাসানের ক্রিকেটীয় দোষ খুঁজে বের করা খুবই মুশকিল, সাকিব আল হাসানের দুর্বলতা খুঁজে বের করা খুবই মুশকিল। কিন্তু রাইট now যে সাকিব বিশ্বকাপে খেলতে গেছেন সেই সাকিবের একটা জায়গায় আমার সমস্যা আছে, একটা জায়গায় আমি মনে করছি সাকিব আল হাসানের দুর্বল পয়েন্ট, সেটা হলো যে এই মুহূর্তে সাকিব আল হাসানের ব্যাটিংটা খানিকটা দুর্বল। আমার মনে হয় সাকিব আল হাসানের ব্যাটিংটাই সম্ভবত এই অলরাউন্ডার প্যাকেজের সবচাইতে উইক লিঙ্ক হয়ে থাকবে। কারণ একে তো তার চোখের যে একটা সমস্যা আছে এটা অস্বীকার করার কোনো উপায় নেই, তিনি অস্বীকার করছেন না, পুরো দুনিয়ার কাছে ভিজিবল যে তিনি তার ব্যাটিংয়ের স্টান্স বদলে গেছে, তার হেড পজিশন বদলে গেছে, তিনি অনেক সংগ্রাম করে ব্যাটিং করছেন, এটা অস্বীকার করার কিছু নেই। দুই নাম্বার যে বিষয়টা সেটা হলো যে এই চোখের সমস্যা হওয়ার পরে তিনি হায়েস্ট লেভেলের ক্রিকেট থেকেও কিন্তু বেশ খানিকটা দূরে আছেন। বিশ্বকাপের পরে তিনি বিপিএল খেলেছেন, একটা টেস্ট খেলেছেন, জিম্বাবুয়ের এগেনস্টে দুইটা ম্যাচ খেলেছেন, ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছেন। সো বেসিক্যালি সাদা বলে তিনি বিপিএল খেলেছেন, ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছেন, জিম্বাবুয়ের এগেনস্টে দুইটা ম্যাচ খেলেছেন, কিন্তু এগুলো কোনোটাই আপ টু the mark কিন্তু না, কোনোটাই একেবারে বড় দলগুলো লেভেলের না। বিপিএলও বড় দলগুলোর লেভেলের না, আবার ঢাকা প্রিমিয়ার লিগ তো কোনোভাবেই আপ টু the mark না, আবার জিম্বাবুয়ের যে বোলিং লাইন আপ সেটার এগেনস্টে দুইটা ম্যাচ খেলেও খুব বেশি ভুল প্রত্যাশা বা ভুল আত্মবিশ্বাস নেওয়া ঠিক হবে না। তাই এই যে এই দুইটা বিষয় যে সাকিবের চোখের সমস্যার কারণে ব্যাটিং ব্যাট করতে অনেক তার সংগ্রাম করতে হচ্ছে, হেড পজিশন বদলে গেছে, চোখ দিয়ে দেখতে তার সমস্যা হচ্ছে, এবং তার হায়েস্ট লেভেলে খেলার যে একটা প্র্যাকটিস সেটাও কিন্তু খুব বেশি নেই। তাই সাকিব ব্যাটিংয়ে কেমনটা করেন এটা আমার মনে হয় একটা দেখার বিষয় হবে। এবং সব মিলিয়ে আমি পার্সোনালি সাকিবের ব্যাটিং নিয়ে খানিকটা সন্দিহান, এবং আমার মনে হয় টিম টিম ম্যানেজমেন্টের ম্যাচুরিটি এতেই হবে যদি করে সাকিবের বোলিংয়ের ওপর আমরা বেশি ভরসা করি, সাকিবের ব্যাটিংয়ের ওপর ভরসা খুব বেশি ভরসা করে টিম কম্বিনেশনটা না সাজানোই সম্ভবত ভালো হবে। সাকিবের সবচেয়ে বড় শক্তির জায়গা কি? সাকিবের সবচেয়ে বড় শক্তির জায়গা তার মানসিকতা। সাকিব মেন্টালি দারুণ দারুণ শক্ত একজন মানুষ। তিনি তিনি সবসময় প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করেন, ইমোশনের দাম খুব কম দেন, যেটা বাংলাদেশে আপনি অনেক রেয়ার দেখবেন। বাংলাদেশে এমন প্লেয়ার সম্ভবত সাকিবের আগে আর কেউই উঠে আসেনি এবং সাকিবের পরেও এখনও কেউ ওরকম পর্যায়ে যায় নাই যাকে নিয়ে কথা বলতে হবে, যার যিনি ইমোশনটাকে খুব কম ভ্যালু দেন। সাকিব জেতার জন্য যা করতে হয় তাই করেন। সাকিব আল হাসান অনেক প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করেন, এটা তার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। সাকিবের আরও কিছু প্লাস পয়েন্ট আছে, সেটা হলো যে টি টোয়েন্টি ক্রিকেটে দারুণ অভিজ্ঞ সাকিব আল হাসান, টি টোয়েন্টি ক্রিকেটে দারুণ অভিজ্ঞ সাকিব আল হাসান, পুরো বিশ্বব্যাপী খেলেছেন এবং এই খেলে খেলে অভিজ্ঞতা পেয়েছেন, বড় বড় ক্রিকেটারদের সাথে মিশে তাদের মতো মানসিকতা পেয়েছেন, এবং এটা সাকিবের সবচেয়ে বড় শক্তি। এবং সাকিবের এই শক্তিটাকে যদি বাংলাদেশ কাজে লাগাতে পারে তাহলে সেটা বাংলাদেশ দলেরও সবচেয়ে বড় শক্তি কিন্তু হবে। তাই সাকিবের এই যে দলকে উজ্জীবিত করার ব্যাপারটা, দলকে বড় ম্যাচে প্রেশার হ্যান্ডেল করার ব্যাপারটা, এটা সাকিবকে শেখাতে হবে। কারণ মনে রাখবেন সাকিব দুইটা আইপিএল ফাইনাল খেলেছেন, তিনি দুইটা আইপিএল জিতেছেন, তিনি অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগেও খেলেছেন, বিভিন্ন লিগের বিভিন্ন দেশের বিভিন্ন অ্যাটমসফিয়ারে খেলার যে প্রেশার সেটা কিন্তু সাকিব আল হাসান বেশ ভালোই জানেন। তাই সাকিবের এই শক্তিটাই কিন্তু বাংলাদেশ দলের অনেক বড় শক্তি হতে পারে আসন্ন বিশ্বকাপে। সাকিব আল হাসানকে নিয়ে আলাপ আলোচনা এই পর্যন্তই ছিল। আমাদের পরের পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশ দলের আরও একজন ভাইটাল সদস্য তাওহিদ হৃদয়কে নিয়ে। সাকিব আল হাসান যিনি আছেন ক্যারিয়ারের সায়ান্নে, তাকে নিয়ে আমরা আজকে আলোচনা করলাম।
তাওহিদ হৃদয়, যিনি কিছুদিন হলো মাত্র ক্যারিয়ার শুরু করেছেন, যার মধ্যেও অনেক বড় প্রতিভা প্রতিভা আছে, যিনি সাকিবের পদাঙ্ক অনুসরণ করার একটা চান্স আছে, তিনিও দেখা যাচ্ছে যে তাওহিদ হৃদয় হয়তো বা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলবেন ভবিষ্যতে। সো এই দুই দিন মুদ্রার দুই পিঠের দুই মানুষকে নিয়ে আমাদের আলোচনা। বাংলাদেশ দলের সৌন্দর্যটা এখানে, তারুণ্য আর অভিজ্ঞতার মিশেলে দারুণ একটা দল হয়েছে এবং এই দলের সবাইকে নিয়ে আমরা কথা বলবো, কথা বলবো স্বপ্ন সারথীদের গল্প সিরিজে। তাই পুরো সিরিজটা দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। আর সাকিবকে নিয়ে আমার যে আলাপ আলোচনা, পছন্দ হলে তো জানাবেন পছন্দ হয়েছে, পছন্দ না হলে বকাবকি গালাগালি করতে পারেন। We will take that sportingly. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cricfrenzy র সাথে থাকবেন। আমি ফয়সাল হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি।